হ্যাঁ, এইবার শুরু হয়েছে মাছের নাচ। এই হচ্ছে মাছের নাচ। আপনারা জাল দেওয়ার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি রাজকুমার দার পুকুর বা ঝিল, লোকনাথ মন্দির, স্থান নন্দন নগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। আগামী পনেরো এবং সতেরোই আগস্ট এখানে দুই দিনের একটি কম্পিটিশান হতে চলেছে, যার ডিটেলস আপনারা এর আগেই পেয়েছেন। তো প্রতিযোগিতার আগে এবং সাদা টোপের পাস চলার আগে আজকে বিশে জুলাই এই পুকুরে জাল দিয়ে মাছ দেখানো চলছে, যে পুকুরে কীরকম কি স্টক করা হয়েছে। আপনারা আগেই দেখেছেন যে পাশের শেষে জাল দেওয়া হয়েছিল, তারপর বিভিন্ন ক্ষেপে এখানে কিন্তু মাছ পড়েছে, তারপরে আজকে কিন্তু ফাইনাল এখানে জাল দেওয়া চলছে। এই প্রতিযোগিতার সমস্ত ডিটেলস আমার আগের ভিডিও ভিডিওতে আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। আর আরেকটি কথা, এখানে একত্রিশে জুলাই থেকে তিন তারিখ পর্যন্ত পরপর চার দিন হাজার টাকায় সাদা টোপের পাস চলবে। তিনখানি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, কোনো বুকিংয়ের ব্যবস্থা নেই। আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো সিটে বসবেন, মাছ ধরতে থাকবেন, পরে এসে মালিকপক্ষের তরফ থেকে টাকা তোলা হবে। তার আগে কিন্তু কোনো ফোন বা বুকিং করে আপনাকে আসতে হবে না। কিন্তু এই সাদা টোপের পাশে কিন্তু আপনি ভেটকি বা কাতলা মাছ নিতে পারবেন না, এগুলি বাদে বাকি সব মাছই নিতে পারবেন। জাল অলরেডি পড়ে গেছে অনেকটাই, ঝিল অনেকটাই লম্বা, সময় লাগবে। আর আজকে জালে কীরকম কি মাছ এলো না এলো সেটা জাল উঠলে আমরা সবটাই তুলে ধরবো। জাল মোটামুটি চলে এসছে, আর কিছুক্ষণই লাগবে, তারপরেই শুরু হবে মাছেদের নাচ।
একবারে প্রচুর হয়ে যাবে,
দেখি কীরকম নাচে।
মাথা মাথা সাবধান,
বড় ওটা বেরিয়ে গেল,
মাথা মুখে সাবধান।
মালটা বেরিয়ে গেল না, এই ওটা বেরিয়ে গেছে বড়।
বেরিয়ে গেল।
কত চার পাঁচ কিলো, আট ন কিলো আছে তো, আট ন কিলো মাছ আছে।
এই দেখুন জাল প্রায় চলে এসেছে কাছাকাছি, একটা বড় মাছ কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। আমরা তাও বাধা মানি না, বাধা শুনি না।
এইটা
দেখুন সব বড় মাছ লাফালাফি শুরু করে দেবে।
এইবার শুরু হয়েছে। হ্যাঁ, এইবার শুরু হয়েছে মাছের নাচ। এই হচ্ছে মাছের নাচ।
মাছ নেচে যাচ্ছে।
দাদা জানিস না দাদা।
এই দেখ সামনে বড় মাছ,
এই যে সব লাফিয়ে লাফিয়ে গায়ে আসছে।
দেখি দেখি একটুখানি দাও, জায়গা দাও। এই আহ
মাছ ঠিক আছে,
তা তো মাছ ওঠে নাই।
না নাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। এবার মাছ কাটা চলছে।
এই এই মাছগুলো ছাড়া ছাড়াই আড়িতে দে,
হ্যাঁ, এ ওই মাছটা চিতিয়ে গেছে কেন?
ছাড়াই আড়িতে দে।
এটা মরেছে।
মরেই গেছে।
নিচে নিচে বাস নাই গেলুম।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, ছাড়তে থাকো সোমনাথ।
এটা তোমার তোমার মাথা আসছে, তোমার মাথা।
হ্যাঁ তুই বসে পড়ো,
দাদা মাথা, দাদার মাথা।
তোমার এটা তো মাই মাছ।
একটা একটা করে মাছ ধর, ওরা এরা পরিষ্কার করুক, তুই মাছ ধরে তোল।
মাছ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ চল ফেলতে থাক,
ফেলতে দে, তুই ঘরে ফেলতে থাক।
তুই ঘরে ফেলতে থাক,
এই এই বুবাই মাছ ফেলবি না, তুই তুই মাছ ফেলবি না।
এই যে আমি তো আরে বলছি এগুলি মার মাছ করবো তো।
হ্যাঁ মাছ ফেলবি না, তুই একজন মাছ ফেলতে দে,
তুমি বলে এইখানে ধরে চললি না, সরকারি টানা ফেলি না।
জালটা টাইট করে দে। হ্যাঁ নে, তুই ফেলতে থাক।
তুই ফেলতে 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 থাক। বুবাই তুই মাছ ফেলবি না।
দাদা তোমার মাথা একটু একটু দাদা একটু সরে যাও, একটু ডান দিকে সরে যাও দাদা, একটু একটু ডান দিকে সরে যাও, তোমার মাথা।
এই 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 তুই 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 কর, তুই এই তুই সরে যা, তুই তুই সরে যা।
হ্যাঁ
হ্যাঁ
আরে তুই ফেল।
ফেল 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 ফেল, আরো আছে। বড় কাতলাগুলো একটু দেখিয়ে দিবি।
দাদা তোমার মাথা আসছে বারবার করে।
এ তুই বিকা, তুই তোর মাছ ফেলতে হবে না।
না না, ও আমার দেখাইলো, আমার দেখাইলো, চেক করতে বললাম, চেক করলাম।
কি
হাড়ি ভিতরে বাটা মাছ এখন।
এই মাছটা খোল না, এই বিলাই, এই মাছটা খোল। কি সব বলে দেবো তো।
ঢিলা লাগবে তো, টান থাকছে না, নাহলে মাছ চাকানো যাবে না।
বন্ধুরা, জালে যা মাছ এসেছিল সেই মাছগুলোকে এখন কোচ কেটে কেটে ছাড়া হচ্ছে, আর যে ছোট বাটা মাছগুলো এসছে সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে। সঙ্গে কিছু সিলভার মাছও তুলে দেওয়া হচ্ছে, যেগুলো খাতা করা হবে। আপাতত ছোট মাছ যা আসছে সেগুলোকে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কোন মাছগুলো ছাড়া হচ্ছে, সবটাই কিন্তু আমরা তুলে ধরছি, আপনারা দেখলেই পুরোটাই বুঝতে পারবেন।
হ্যালো, ওই মাছটা দেখতো সোমনাথ, ওই মাছটা দেখতো, এই কাতলাটা দেখতো, এই সোমনাথ, এই এই কাতলাটা উল্টে রয়েছে। হ্যাঁ দেখি পিস দেখতো।
ঠিক আছে, না না
হ্যালো হ্যালো, কে আছে কে আছে? রতন দাঁড়ে দে, ও ওর এখন ওর চল্লিশটা দে, ইসের চল্লিশটা দে, দুজন চল্লিশটা চল্লিশটা দে। এই এই পাঁচ সাতশো সিলভারগুলি ছেড়ে দিবি। হ্যাঁ, পাঁচ সাতশো সিলভারগুলি ছেড়ে দিবি কিন্তু। হ্যাঁ, এগুলো বিগেট দিবি না কিন্তু একটা। হ্যাঁ, পাঁচ সাতশো এগুলো ছেড়ে দিবি।
আমার একটা ঘুরিয়ে দেখি।
এই দাদা, মাছটা দিয়ে ফেলে দেন, মাছটা দিয়ে ফেলে দেন। এই টান রাখেন, হ্যাঁ টান রাখেন। হুম,
এই ঝন্ডা ওখানে না তাহলে এখানে এসে তো দুধের মাছ বাঁচতে পারিস।
তো মাছ ফেলা, সাইড দিয়ে মাছ মাছ ধর।
না বিগেট ছেড়ে দাও,
বড় সিলভারটা ছেড়ে দে,
এই একটা ঝুড়ি দে তো এদিকে। এই বুঝছো, একটা এইখান থেকে ঝুড়ি ঝুড়ি দাও।
নৌকা রাখ, নৌকা আলাদা করে রাখ, আলাদা তুলে
রাজেরি ছেড়ে দে, রাজেরি ছেড়ে দে,
এই যে বাচ্চা দেখা দেখা, ওই যে অ্যাকোয়ারিয়াম মাছটা, বাচ্চা বাচ্চা দিছে।
রাজেরি জলে ছেড়ে দে। কি ও ঠিক আছে, ঠিক আছে।
না না
বাঙা ধরে দেবো দাদা? না না, বাঙা ছেড়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা এইটা দুটো উঠলো।
এটা দিয়ে দে ভাই, বাজিয়ে দিয়ে দে।
হ্যাঁ, এই দুটো ফেললো তো।
রাজেরি মাছগুলো ছেড়ে দিস. নৌকায় আলাদা হয়েছে, সব মাছই আছে নৌকায়। পিকলু ফেলছে, এই ফেলছে, রাজি ছেড়ে দে জলে। রাজি জলে জলে ছেড়ে দে, ছেড়ে দে, থাক রাজি থাক, পড়ে থাক।
ব্রিগেডটা ছেড়ে দে।
হ্যাঁ, বিগেট বিগেট ছেড়ে দে।
এ ও তো আরো আছে তো।
অনেক বাচ্চা দিয়েছে।
ওই কি অ্যাকোরিয়ামের মাছের বাচ্চা? ও,
আমি খেয়াল করি না দাদা, ওইখানে দাঁড়াইছি, বোতল চুষছি, ওই আর
এটা তো এটা তো এসছে, এই একটা এসছে, এই যে।
ওগুলো কি অস্কার নাকি? এগুলো অস্কার নাকি এগুলো?
হ্যাঁ
একটা রাখো না, একটা রাখো না, আমি নিয়ে যাবো। জ্যান্ত করা যাবে? জ্যান্ত নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, পলিথিনে রাখতে হবে।
একটা তাহলে জ্যান্ত রাখো না এদিকে।
আচ্ছা আচ্ছা, ওদিকেও আছে, এদিকে আছে, যখন ওদিকে আছে না। একটা রাখতো, একটা রেখে দে তো।
এটা রেখে দাও, একটা একটা রেখে দাও।
নৌকা নৌকা,
নৌকায় নৌকায় দিয়ে দাও, নৌকায় দিয়ে দাও।
নৌকা দিয়ে দাও।
তাহলে সে ভেজা মাছের মতো লাগে।
এ অন্য মানুষের মারপিট করবে না তো?
হ্যাঁ
চিকলেট আছে, চিকলেট আছে আমার কাছে।
হুম, করবে।
না না
এই রাজি ছেড়ে দে, রাজি ছেড়ে দে, রাজি রাজি রাখিস না, রাজি ছেড়ে দে।
এই প্রথম ক্ষেপের মাছ, এটা দ্বিতীয়বার মাছ নিয়ে আসা হচ্ছে।
এ বাচ্চা ঢুকো, বাচ্চা
এ রে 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 সোমনাথ চল, ভালো মাছ এসছে
এ আজকে তোর জয় রে ভাই।
দেখি।
নৌকাটাকে হালকা পিছনে করে দাও, হালকা পিছনে করে দাও নৌকাটাকে,
এখানে আসো।
হ্যাঁ বেলেগা, তুমি ওদিকে যাও।
হ্যাঁ না না ঠিক আছে, এবার ঠিক আছে না?
নৌকাটাকে হালকা পিছনে করে দাও।
হ্যাঁ এবার ঠিক আছে,
হ্যাঁ
এটা ধর, এটা ধর, এটা ধর। দে দে দে, বুঝতে পারছি, দে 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 দে। রাজির বাটা তো।
অস্কার বলতে কোন
এখন যেটা করছিস তাই হয়।
বুঝতে পেরেছি।
আরে ওদিকে সবাই দাঁড়িয়ে, এদিকে লোক আয় না রে একজন।
চল, একটা বড় মাছ ধরে একটু দাঁড়াবি।
বড় মাছ আছে, অনেক অনেক আছে।
হ্যাঁ,
এই এই বিধান, এখানে একটা মুখ লাল মাছ, এই মুখ লাল মাছ নিয়ে।
আরে আসতে, আরে ভিজিয়ে দিল। টাইট করো, কোচ টাইট করো।
এই মাছটা, এই মাছটা জয়দা, হ্যাঁ এই মাছটা, এই দাদা এই মাছটা ওই পাশে ফেলেন তো। আর এই মাছটা,
আরে দাঁড়া, মাছ মারবে তো।
এই দাঁড়াও মাছ দাঁড়াও, এই দাদা এই মাছটা, হ্যাঁ আর ওই তো তলে, হ্যাঁ ঠিক আছে ছেড়েন। হ্যাঁ না করে যাবে, ঠিক আছে,
এই তো
একটা বড় মাছ একটু দু তিন সেকেন্ড ধরো, হ্যাঁ একটা বড় মাছ একটু দু তিন সেকেন্ড ধরো,
বড় মাছটা বড় মাছের মতোই ধরিস।
ভালো মাছ এসছে।
হ্যাঁ ভালো মাছ এসছে।
সব এক সাইজ হবে, ঠিক আছে।
না না, কি গাছা মাছ? হ্যাঁ, নৌকা দে, নৌকা দে, নৌকা দে, নৌকা নৌকা। বিধান, এই মাছটা যে ছাড়া হয়ে গেল না, মাছটা যে মাছ আছে নৌকা ফোকা দিয়ে বাজারে পাঠাই আছে, তারপর তারপরে পরে খেয়ে মাছ দিচ্ছি, বুঝলি তো? দিয়ে আসুক বাবু দাদা। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা তোল, এই মাছটা তোল,
এই মাছটা, এই মাছটা, এই মাছটা
তুলে দে, তুলে দে।
না না,
ঘষা হয়েছে এগুলো।
পিছন দেখি, পিছন দেখি,
না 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 ঠিক আছে ঠিক আছে, এখনো চাঙ্গা রয়েছে।
না না, ঘষা গা পরিষ্কার পুরো।
ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে। ওই ওর থেকে দে, ওই ঘষা খেয়ে গেছে ওটা।
হ্যাঁ, ঘষা খেয়ে হয়েছে এগুলো
ভালো স্ট্যান্ডার্ড সাইজের মাছ এসছে আজকে।
সব এক।
এটাকে একটু নিচু করো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ,
খেয়াল বেটা, যেটা লাফ মেরে বেরিয়ে গেল সেটা পাল্লার ওপরে ছিল। ওই মাছটা তুলবি, এই যে হ্যাঁ এই মাছটা তোল, ভালো করে চিৎ কর একটু, নাহলে তো বোঝা যাচ্ছে না।
আরো আছে, পাল্লার উপর আছে, সব পাল্লার উপর আছে। এটা তো চারশো।
হ্যাঁ হ্যাঁ এবার ফেল।
ওই সব সেগুলো মাছ ছাড়া না সব মুখ লাল হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
ওই মাছ ছাড়া দিবি, কিছু হবে না। কি রুই একটা এসেছিল, লাফাই চলে গেল।
না আছে আছে আছে, ভেতরে আছে।
শালা এত শয়তান মাছ।
হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি, দাঁড়া পাঠাচ্ছি।
ভালোই কাতলা এসছে।
হুম,
এখন এদিকে অনেক মাছ আছে।
রুইটা দেখার ইচ্ছা আছে।
রুইটা আছে, জালের ভেতরেই আছে, বেরোয়নি। একটা বড় রুই আছে, দুটো রুই আছে।
হ্যাঁ ছোটগুলো ফেলতে থাক, ছোটগুলো ফেলতে থাক, ফেলতে থাক,
ছোটগুলো ফেলো, ছোটগুলো ফেলো, ফেলো ফেলো ফেলো, রানিং এ ফেলো, মাছ পাশে হাঁপিয়ে লাভ নেই।
হ্যাঁ ফেলতে রানিং ফেলতে রানিং।
হ্যাঁ,
এই এই ইসে তুই তুই এই মাছগুলো তুলতে থাক, বাজারের মাছগুলো তুলতে থাক। এই এই তুই ওই ইসের মাছগুলো নিয়ে, ওই মাছগুলো নৌকার মাছগুলো নিয়ে চলে আয়। এই নৌকার রাখি বাড়াগুলো ছেড়ে দিবি। হ্যাঁ ঘরে চলছে, ঘরে চলছে। এবার কোথায় এখানে এই এই হাড়িতে মাছ থাকলে ছেড়ে নে রাজু। আছে ওই কাতলাটা, কাতলাটা, কাতলা দিবি না, কাতলা দিবি না এখন, কাতলা পরে দিবি, কাতলা একটাও দিবি না এখন, আমি দেখে দিই পরে। তিনবার বাটা মাটাগুলি তুলে
এই একটা বড় রয়েছে।
আছে, তলায় আছে, এই যে বড়টা সামনে।
এই একটা রুই,
এ রুই রুই রুই।
রুইটা দেখা, এটা ছোট রুইটা, ছেড়ে দে।
আমাদের আমাদের
এইটা ধর, এটা ধর, এই এদিকে আয় একজন, এদিকে আয় রে, মাছটা তোল না একজন। কি রে সবাই মিলে দাঁড়িয়ে কি করতে? মাছগুলো তোলে, এগারোটা ছেড়ে রয়েছিস কি করতে?
দেখি বেলা নাও
না, আর তুমি ছেড়ে, তুমি দিয়ে দিতে তোলো না,
দা, মাথা চলে আসছে,
বাসটা চাপা দিয়ে ফেলবে।
ও ছেড়ে দে।
দুই হাঁড়ি মাছ কাতলা দিবি না, কাতলাগুলো দিবি না এখন, কাতলা দেখে নি তারপরে।
ফেল ফেল ফেল, এই ছেড়ে দে।
হুম, ঠিক আছে।
ওর এখন যাওয়ার ইচ্ছা নেই।
হুম, খেলবে আমাদের সাথে।
বিকেট দিস না, বিকেট আছে নাকি একটাও?
না,
ওই টাকার লাটা দেওয়া হয়েছে ভাই।
এই একটা উইকেট দেওয়া আছে ওখানে,
এই হাইটা দিয়ে দে, এই হাইটা দিয়ে দে, এটা নিচে দে। নৌকার মাছগুলি বলে মাছগুলি ধরে দে, নৌকার মাছগুলি ধরে দে,
নৌকা নিয়ে গেল তো।
আচ্ছা আমরা এখানে বাঁচি বাঁচি এখানে বাঁচতেছি
তো দে না, তা মাছ কি আরো রয়েছে না?
চল ফেলে দে। এটা হলো দ্বিতীয়বারের, এরপর তৃতীয়বার আসবে। হ্যাঁ ভালো করে ধর, হ্যাঁ ধরতে থাক।
না আরো আছে তো, ধরুন বাস ঢুকা, বাস ঢুকা ভাই, বাস ঢুকা, বাস
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, কাঁচাগুলো দিয়ে দে, দিয়ে দে, এই কাঁচা দিয়ে দিয়ে দে, দিয়ে যা।
বাহ, ভেরি গুড। হ্যাঁ টাইট করো, টাইট করো। প্রচুর বড় মাছ এসছে এবার।
এই ছাড়েন ছাড়েন, এটা ছাড়েন, ও যাবো, ছাড়েন।
মাছ
মাছ লাফালাফি শুরু করেছে।
অল্প অল্প করে কাটলে ভালো তো না,
দুবারে করলে ভালো হতো। এ
ভালো কি মাছ খায়।
প্রচুর মাছ এসছে এটাই।
আরে এত ছোট করে নাকি? এই এই যা, ওই মাছ নিয়ে যা, ওই ওই মাছ, বাবুদের বাড়ি বাবুদের বাড়াতে দিচ্ছি।
চল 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 সোমনাথ ছাড়তে থাক। হ্যাঁ আরো বড় আছে, এই তো। চল
না ভাই,
আর একটা, এই তো।
মার মাছগুলো এখানে এখানে জমা রাখ, এখানে সব ফেলে রাখ। আর রাইচিনি বাটাগুলি ছেড়ে দিবি।
ওই কথা এই আমার ব্যাগ সব ফেলাই দিছিস কি মানে তোর চোখের নজর।
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে কথা কথা ঠিক বল। যা যা।
ওই মাছটা নিয়ে আয় ওদিকে, তখন কোনো লাভ নাই। মাছটা দিকে ঠেলে নিয়ে আয়।
বাসটা কি করতে রাখছিস? বাসটা
যাই বাবুদের ছেড়ে দে,
উপরে রয়েছে তো, ঘুরতে কি করতে রাখছি, নিচে থাকো তাহলে বুঝতে পারবে।
জ্যান্ত করে রাখ মাছ, জ্যান্ত করে রাখ এখানে।
ধরো, ভালো করে ধরো।
মনে হয় নতুন মনে হয়।
ঠিক আছে, খেলো
এই তো পর পর নাও।
নাও, চলো ফেলতে থাকো, পর পর ফেলতে থাকো, পর পর তুলছে।
বাস টান রাখে দেখো, মানে ওইটা হট করে ঢেলে দিয়েছ।
টান রাখো, টান রাখো।
আরে যা হাতে পোস্টা মারো, পোস্টা মারো।
বাহ,
যা আবার নজর দিকে যা।
এই ছোট সিলভার ফেলে দিবি। তুই তুই কেজি কেজি খানের মাছ এই ফেলতে থাক বাবা, বুবাই কেজি খানের মাছ ফেলতে থাক।
আমি তো তাই করতেছি, আমি ছোট মাছই ফেলাইতেছি দাদা, আমি বড় মাছ ধরছি না দাদা।
হ্যাঁ হ্যাঁ, সব কেজি কেজি সোয়া কেজি মাছ ফেলতে থাক।
বড় মাছ
এই বড় রুইটা তোলো।
দাঁড়া, বড় রুইটা যাবে, এই যে বড় রুইটা এসছে এবার। সোমনাথ তোর দিকে যাচ্ছে।
এই দেখ, এই মাছটা দেখ, এই মাছটা দেখ,
হ্যাঁ বড় রুইটা তোল তো, ভালো করে তোল। হ্যাঁ চল,
এই দেখ, এই মাছটা দেখ, মুখ দেখ, ওই এই এই দেখ।
না কিছু নেই। আর এগুলো ঘষাতে হয়েছে সব, ওই গাড়িতে
ওইটা বাড়ি খেতে
আর গাড়িতে মাছ আছে
নিয়েছিল
ও একটু ঘষা খেয়েছে, ঘষা খেয়েছে।
নাই না,
ঘষাতে সব।
যেখানে চাপা দিয়ে ধরে রাখবে।
রুই দুই তিনটা মনে হচ্ছে, একটা লাভ দিয়ে বেড়ে গেল কি?
দুটো, একটা বেরিয়ে গেছে। এই পুকুরে রুই আসে নাকি? আপনার চারিপাশে যাও, এ রয়েছে
আগের যে রুই হয়ে তাই বললো না।
কাকা
ভেটকি।
কি
বাহ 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 বাহ
ও দারুণ সাইজ হয়েছে।
দেখে দেখু, দাঁড়া দাঁড়া, দেখু, ছবি তোল, ভালো করে ছবি তোল,
বাহ, ভেটকির ভালো করে ছবি তোলো।
ভালো করে ছবি তোল।
হ্যাঁ এতদিনে একটা দেখা গেছে।
আর একটা ইটে আইছিল, করে নিয়ে গিয়ে ছেড়ে দিল।
নাও নাও নাও, ফেলে দাও।
না, এই মরে যাবে, ওরা থাকবে না। তোর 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 মাথায় বা পুরো ছাগলের বুদ্ধি। হ্যাঁ
আমি একটা মেনি মাছ পাইছিলাম, ছেড়ে দিলাম।
মেনি মাছ না,
কি হ্যাঁ মেনি মাছি
মেনি মাছ, মেনি মাছ, মেনি মাছ।
মেনি
যাও
মাছ। মেনি মাছ।
আহ এইটা সিলভার, এইটা ভালো সাইজ। নাও ছাড়ো,
এগুলো এগুলো সব পাউরুটিতে খা, ধরে নিয়ে যাক লোকে।
ও খাবে না,
খাবে খাবে, ও খাইছে।
অত বড়টা খাবে না।
বারো বারো তেরো কেজি ব্ল্যাক কাপ খাইছে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
হ্যাঁ সে তো ব্ল্যাক কাপ, এটা তো গ্রাস কাপ।
দাঁড়া, আগে এখানে ঢেলে রাখ, ঢেলে রাখ, গাইচিনি বাটা নাই তো।
ওই যে লালনটা ধরো বেন্দা, এই যে কোলে কোলে সিলভারের গায়ে ভাসছে।
তাহলে ভেটকি আছে, ভেটকি আছে আজকে দেখা গেল,
ধরো তো
হ্যাঁ,
ভেটকি আছে আজকে দেখা গেল।
ওইগুলি ধরো।
নাও চলো।
দেড় কেজির উপরে উঠেছে না?
হ্যাঁ তাদের কেজির ওপর হবে।
ধরো,
এটাকে তুই একটু সাইডে আয়, একটু এইদিকে আয়, এইদিকে আয়, ফাঁকা আয়, এই জায়গায় এই জায়গায়, তাহলে ফুল ফ্যামিলি উঠে যাচ্ছে, অসুবিধা নেই।
ওই জাল ঠেলে নিয়ে আয়।
হ্যালো,
অনেক কটা বড় মাছ এসছে।
হ্যাঁ ফেলু আছে তাই তো, ফেলু ফেলুরে দিয়েছে রথতলা সুভাষে এখন এই রথতলা সুভাষে বল বল মালের সাইজ এই এখন দেবো না, পরে গাড়িটা আসলে কয়টা দেবো এখন জিজ্ঞেস করতো।
দাঁড়া, ওইটা থাক, ওইটা
রথতলা সুভাষ ফোন কর,
এটা ধর আগে, এটা তোল, এটা তোল।
এটা তোল তোল,
রথতলা সুভাষে ফোন কর, বল মালের সাইজটা এখন একটু ছোট আছে, মানে এই সাইজ আছে, একটু বাছাই করে দিবি তাও।
ঠিক আছে খেল।
এই এই রথ বাইশে আট লিটার দিয়ে এখন
আরো আছে
বিধান দা মাতা মাতা মাতা,
না ফ্যামিলি, এটা ফ্যামিলি উঠবে, এছাড়া আবার বাইরে কার উঠবে না,
অনেক উঁচু, অনেক ছবি তো। এই মাছটাকে ফেলতো, এই মাছটাই সব সব ঘষা লাগা,
ওরই উঠবে।
এই বড়,
বাইরের কার উঠবে না,
সব গাড়িতে ঘষা লাগা, এই গাড়িতে তিন ঘন্টা।
বাবার এক ছবি তোলো, ওর বাবার এক ছবি তোলো।
তিন
ফ্যামিলি উঠছে, ফ্যামিলি,
ও বাবা তো ভেটকির ছবি তুললো।
বড় ভাই, ছোট ভাই, জ্যাঠা।
এই আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল।
হুম আস্তে আস্তে,
আবার একটু জালটা ভাঙি, তারপরে
বড়টা ফেলে দে, হাতের গোড়ায় ঘুরছে।
দেখেছি।
বাবাটাকে ধরো, বাবাটাকে ধরো।
হুম চলো, বেটা সব থেকে বড়টাই লাফ মেরে পালিয়েছে আজকে। জাপানি পুঁটি রয়েছে।
ব্ল্যাক কাপ this না কিন্তু ভুলে আবার, না ছোট ইয়ে বলছি ছোট মাছ পাচ্ছিস যে।
তাহলে মোটামুটি এই হচ্ছে মাছ আজকে জালে যা এসছিল, তাও ফিফটি পার্সেন্ট মাছ এসেছে কিনা সন্দেহ। রুই মাছ শুধুমাত্র এসছে তিনখানা, একটা পালিয়ে গেছে, দুটো জালে ছিল, বাকি যা কাতলা উঠেছে আর অন্যান্য মাছ উঠেছে আপনারা দেখতেই পেলেন। আর তার মধ্যে মার মাছ এই যে এপাশে রাখা হচ্ছে, এখান থেকে খাতায় চলে যাচ্ছে।
হ্যাঁ একটা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ জানি।
ডিম আলা, ডিম ডিম সমেত বোঝাই।
ওটা রাখ, ওটা ওটা হাঁড়িতে রাখ, ওইটা বাবার জন্য নিয়ে যাবে। হ্যাঁ ওটা ছেলের জন্য নিয়ে চলে যাবে,
এটা অন্য কোনো হাঁড়িতে দিয়ে রাখ,
দিয়ে দিতে হবে না, আজকে কেটে দেবো।
তাহলে প্লাস্টিক একটা ঢুকা লাইটে বাই করে।
তাহলে আপনারা দেখতেই পেলেন আজকে জালের অংশ। এই যে সমস্ত দাদারা যারা আজকে এই জাল টানার সঙ্গে যুক্ত ছিল, তাদের প্রত্যেককে আমরা এখানে দেখতে পাচ্ছি।
Bye bye, tata.
তো এরপর আপাতত একত্রিশ তারিখ সাদা টোপের পাশ দিয়ে পুকুরটি শুরু হতে চলেছে।
রাইতে বাটা দেখে নে।
একত্রিশ তারিখ আবার কীরকম কি মাছ খেলো না খেলো, কি হলো না হলো সেটা আমরা তুলে ধরবো।